বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি সুপরিচিত ঔষধ avloquin নিয়ে, যা প্রধানত ম্যালেরিয়া রোগ প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহার করা হয়। ম্যালেরিয়া একটি মশাবাহিত রোগ যা আমাদের দেশের অনেক অঞ্চলে এখনও একটি বড় স্বাস্থ্য সমস্যা। এই রোগের প্রতিরোধ এবং চিকিৎসায় একটি কার্যকর ঔষধের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। avloquin হল একটি ঔষধ যার সক্রিয় উপাদান হল ক্লোরোকুইন ফসফেট। এটি একটি দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট। এই ঔষধটি তৈরি করে থাকে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। avloquin যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয় তা আলোচনা করা হলো। প্রধানত এটি ম্যালেরিয়ার প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি ম্যালেরিয়ার প্যারাসাইটকে মেরে ফেলে এবং রোগটিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অন্যান্য অটো ইমিউন ডিজিজে ব্যবহার করা হয়। এটি এ ই রোগগুলোতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। avloquin একটি প্রেসক্রিপশন ড্রাগ। এটি শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে এটি ব্যবহার করা খুবই বিপজ্জনক হতে পারে। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, পেট ব্যথা বা মাথা ব্যথা। দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে চোখের সমস্যা হওয়ার ঝুঁকি থাকে, তাই নিয়মিত চক্ষু পরীক্ষা করানো প্রয়োজন। মনে রাখবেন, avloquin একটি অত্যন্ত কার্যকর ঔষধ যা নির্দিষ্ট রোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এর সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিও শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।